দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে তাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটি হাইব্রিড Malaysia Burma জাতের একটি নারকেলের ভিডিও নিয়ে এসলাম। আপনার ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন আমাদের বার্মা অরিজিনাল নারকেলের চারা গাছ। তো দর্শক মণ্ডলী, এই নারকেল গাছগুলো সম্বন্ধে হয়তো অনেকেই জানেন না, বোঝেন না। আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন যে বার্মা নারকেল কত বড় এবং কি পরিমাণ ধরে এবং নারকেলের কতটুকু পানি থাকে এবং নারকেলের সাইজ কেমন হয়। তো এগুলো আমাদের সরাসরি বার্মা থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা চারা গাছ। এই চারা গাছগুলো যদি রোপণ করেন 3 থেকে 3.5 বছরের মধ্যে গ্যারান্টি সহকারে ফল দেবে। আর যদি এই চারা গাছগুলো আপনারা রোপণ করেন 3 থেকে 4 বছরের মধ্যে এতটুকু কাঠ বাড়াবে, এই কাঠটি আপনাদের ফল পাবেন, এতটুকু কাঠ বাড়াবে ফল পাবেন। এবং অনেকেই বার্মা গাছ কিনে প্রতারিত হচ্ছেন বা অন্যান্য নারকেলের গাছ কিনে প্রতারিত হচ্ছেন। যে কিসের জন্য প্রতারিত হচ্ছেন, যে অনেকেই গাছগুলো চেনেন না বা জানেন না কীরকম। তো গাছ চেনার উপায় কিছুই নাই। গাছ চেনার একটা উপায়ই হলো, সেগুলো হচ্ছে গাছের পাতা দেখে। আপনি নারকেল দেখেও বুঝতে পারবেন না, গাছের গোড়া দেখেও বুঝতে পারবেন না, কোনো কিছু দেখেও বুঝতে পারবেন না, কিন্তু যে গাছগুলো আছে তার পাতা দেখে আপনি বুঝতে পারবেন যে এটা কোন ধরনের নারকেল বা কি জাতের নারকেল। আর এই গাছটা দেখেন আপনারা, অরিজিনাল বার্মার পাতাগুলো দেখেন। এবং অন্যান্য নার্সারির কাছ থেকে আপনারা গাছ কিনে প্রতারিত হয়েছেন, যে আপনারা চাইছেন একটা, ওইটা বলে আর একটা গাছ দিছে। তো বগুড়া মায়াবন নার্সারি থেকে কোনো প্রতারিত হওয়ার সুযোগ নেই ভাই। আপনাদের যে গাছগুলো দেখানো হবে অরিজিনাল সেই জাতের গাছগুলোই দেওয়া হবে এবং গাছের সম্পূর্ণ কিছু যাচাই বাছাই করে এই গাছগুলো আমরা সংগ্রহ করেছি। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই গাছগুলো সংগ্রহ করেছি এবং দুই একটা গাছ আমরা রোপণ করে ফল পাওয়ার পরে এই গাছগুলো আমরা ইম্পোর্ট করে নিয়ে এসেছি। এবং এই গাছগুলোর নারকেলের, এই গাছগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলি। এই গাছগুলোর নারকেল আকারে অন্যান্য নারকেলের তুলনায় বড় হয়ে থাকে এবং প্রত্যেকটি নারকেলে 800 থেকে 900 গ্রাম পানি থাকে এবং এগুলো গ্যারান্টি সহ 3 বছরের মধ্যে ফল দেয়, 3 থেকে 3.5 বছরের মধ্যে ফল পাবেন। আর এই গাছগুলো যদি আপনারা অনেকে চিন্তা ভাবনা করেন যে কিভাবে রোপণ করব, কোথায় রোপণ করব, কোথায় রোপণ করলে ভালো হয়, সে সম্পর্কেও আজকে কিছু বিস্তারিত বলবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
এই গাছগুলো যদি আপনারা কাটা মাটিতে, পুকুর ধারে বা রাস্তার পাশে বা বাসার কোনো সাইডে কাটা মাটিতে যদি রোপণ করেন, এই গাছগুলো থেকে অতি শীঘ্রই ফল পাবেন এবং প্রত্যেকটি গাছে বাদায় বাদায় নারকেল ধরবে এবং প্রত্যেকটা নারকেল বড় হয়ে থাকে এবং সাইজে আকারে বড় এবং অধিক ফলনশীল। এবং বাণিজ্যিক ক্ষেত্রে এই গাছগুলো যদি রোপণ করেন তাহলে অল্প সময়ের মধ্যেই লাভবান হবে। এবং এই গাছগুলো আমাদের ইম্পোর্ট করা চারা এবং আমরা সরাসরি বার্মা থেকে এই চারাগুলো আমদানি করেছি। তো অনেকেই চিন্তা ভাবনা করেন যে ভাই আপনাদের গাছ দেখতেছি, কিভাবে কিনবো, এই গাছগুলো আমরা কিভাবে কিনবো বা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করব। তো কোনো সমস্যা নাই, বর্তমান যুগ আধুনিক যুগ, এই যুগে চাইলে সব কিছুই করা সম্ভব। আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের নার্সারিতে সরাসরি কথা বলে আপনারা চাইলে নার্সারিতে এসেও গাছ ক্রয় করতে পারবেন এবং অনলাইনে যারা 2-4 পিস কিনবেন তারা কুরিয়ার সার্ভিস বা যে কোনো যোগাযোগের মাধ্যমে এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আমরা আপনাদেরকে ভিডিও কল বা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে ভিডিওতে গাছগুলো দেখে নেবেন এবং সমস্যা নাই, আপনারা যদি চান ভিডিও কলের মাধ্যমে এই গাছগুলো আপনারা পছন্দ করতে পারেন এবং আপনাদের পছন্দ করা মাত্র আমরা ওই গাছগুলো প্যাকেটিং করে সুন্দর করে প্যাকেটিং করে আপনাদের কাছে পৌঁছে দেব। এবং আর এই গাছগুলো মনে করেন যে দাম কতই নাকি, এই গাছগুলোর দাম অতি সীমিত এবং গাছগুলোর উচ্চতা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 10 ফিট এবং প্লাস 10 ফিট প্লাসও আছে আমাদের কাছে, কিন্তু 9-10 ফিটের গাছই বেশি। এই গাছগুলো দেখেন অলরেডি পাতা ছেড়ে দিয়েছে, প্রত্যেকটা গাছ পাতা ছেড়ে দিয়েছে। আমাদের কাছে এক পিস নয়, হাজার হাজার পিস নারকেল গাছ আছে। ভাই দেখেন একটু, আমাদের কাছে অনেক নারকেল গাছ আছে এবং একটু ঘুরে ঘুরে দেখান, যার যত পিস লাগবে আমরা তাকে তত পিস দিতে পারবো, অর্ডার করলে তত পিস দিতে পারবো, কোনো সমস্যা নাই। এবং মায়াবন নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখানে আপনি বিশ্বস্ততার সহিত এই গাছগুলো ক্রয় করতে পারেন। এখানে কোনো প্রতারণা বা মারা ধরার কোনো চিন্তা ভাবনা নাই। এবং অনেকেই আমাকে বলেছে যে ভাই অনেকেই টাকা নেয়, আপনার বিকাশে টাকা নেয় কিন্তু গাছ দেয় না, বা গাছ পাচ্ছি না বা ভালো গাছ দেয় না। তো ভাই অনেকে এ ধরনের প্রতারিত শিকার হচ্ছে, কিন্তু মায়াবন নার্সারিতে এ ধরনের কোনো প্রতারণা হওয়ার সুযোগ নেই। আপনি দেখেন গাছগুলো, ভাইদেরকে দেখাই একটু। আর আপনারা এই গাছগুলো কিনে অনেকে প্রতারিত হচ্ছেন, কিন্তু এখান থেকে কিনে কোনো প্রতারণার শিকার হবেন না। এবং যে গাছগুলো আমরা দেখাবো সেই গাছগুলোই দেবো। তো আমাদের কাছে শুধু বার্মা না, আমাদের কাছে আছে মালয়েশিয়ান। ভাই একটু মালয়েশিয়ানটা দেখান।
এই যে মালয়েশিয়ান, বঙ্গবর্ধন, বঙ্গবর্ধন না শ্রীলঙ্কান, এই যে শ্রীলঙ্কান জাত, এসব প্রায় সকল ধরনের চারা গাছ আমাদের কাছে পাবেন। শুধু নারকেল নয়, সকল ধরনের দেশি বিদেশি ফুল ফল কাঠের চারা গাছ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ভিডিও পেতেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক মণ্ডলী, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।